হাদিসে কোনো শবে বরাত টরাত নাই।
শবে বরাতে মিলাদ নামাজের পর ইমামের সম্মিলিত মুনাজাত ইবাদত না বিদআত? এগুলো সব বিদআত।
সাতাইশে রজব সিয়াম থাকলে পাপ হবেই, পনেরোই শাবানে সিয়াম থাকলে পাপ হবেই।
কোনো বরাতই নাই, রাত্রিতে ইবাদত করবে এই ধরনের কোনো দলিল নাই।
সত্যিকারে যদি শবে বরাত তথা লাইলাতুল বরাত কোরআন শরীফে না থাকে, হাদিস শরীফে না থাকে, তাহলে মুফাসসিরিন কেরাম তাদের নিজ নিজ যুগে নিজ নিজ তাফসিরে কোত্থেকে বললেন? তাহলে তো তারা ডাইরেক্ট বলে দিত লাইলাতুল বরাত বলতে কোনো কিছু নাই। হাদিসে নবী বলে দিতেন লাইলাতুল বরাত বলতে কোনো কিছু নাই, সাহাবায়ে কেরাম বলে দিতেন লাইলাতুল বরাত বলতে কোনো কিছু নাই, তাবিঈনরা বলে দিতেন লাইলাতুল বরাত বলতে কোনো কিছু নাই। কিন্তু তাফসিরে যেখানে লাইলাতুল কদরের কথা এসেছে সাথে সাথে লাইলাতুল বরাতের কথাও এসেছে। হাদিসে যেখানে লাইলাতুল কদরের কথা এসেছে সাথে সাথে লাইলাতুল বরাতের কথাও এসেছে। তাবিঈনরা যেখানে লাইলাতুল কদরের কথা বলেছেন সাথে সাথে লাইলাতুল বরাতের কথাও বলেছেন। আমরা দেখব পবিত্র কোরআন মাজিদে, হাদিস শরীফে শবে বরাত সম্পর্কে কোনো আলোচনা ইসলামী শরীয়তে আছে কিনা। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফ নাজিল করেছে আরবিতে। আপনি যদি বলেন নামাজ কোরআন শরীফে নাই, সত্য, কারণ নামাজ শব্দ ফার্সি, এটা কোরআন শরীফে থাকবে না। যদি কোরআন শরীফে নামাজকে আপনি দেখতে চান তাহলে ফার্সি ভাষায় একটা কোরআন নাজিল করতে হবে। যেহেতু কোরআন শরীফ আরবি ভাষায় নাজিল হয়েছে, নামাজ এটা ফার্সি শব্দ। নামাজ বলতে যাকে বোঝায় তার আরবি যেটা সালাত, সেটা আপনি কোরআন শরীফে পাবেন। ঠিক তদ্রূপভাবে আপনি যদি বলেন দুজখ, দুজখ শব্দটি কোরআন শরীফে নাই, কারণ এটা ফার্সি। এই দুজখ বলতে যা বোঝায়, যেমন নার, জাহান্নাম, সেটা যদি আপনি কোরআন শরীফে দেখেন তাহলে এই নারও আপনি কোরআন শরীফে পাবেন, জাহান্নাম আপনি কোরআন শরীফে পাবেন। যেহেতু দুজখ ফার্সি শব্দ, কোরআন যেহেতু ফার্সি ভাষায় নাজিল হয় নাই, আরবি ভাষায় নাজিল হয়েছে, সুতরাং হুবহু দুজখ শব্দটি আপনি কোরআন শরীফে পাবেন না। অন্য দিক দিয়ে আপনি যদি রোজা বলেন, রোজা শব্দটি হুবহু আপনি কোরআন শরীফে পাবেন না। আলহামদু থেকে ওয়ান নাস তক তিরিশ পারা কালামে মজিদে রোজা শব্দটি নাই। কেন নাই? রোজা শব্দটি ফার্সি, কোরআন শরীফ ফার্সি ভাষায় নাজিল হয় নাই। কোরআন শরীফ ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান, আমি আরবি ভাষায় কোরআন নাজিল করেছি। সুতরাং রোজা যেহেতু ফার্সি শব্দ, আপনি সেটা কোরআন শরীফে কিয়ামত পর্যন্ত খুঁজলেও পাবেন না। রোজা বলতে যাকে বোঝায় সুবে সাদেক থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত আহার পানাহার স্ত্রী সঙ্গম থেকে মুক্ত থাকা, এই কাজকে আরবিতে যা বলে সৌম অথবা সিয়াম, এটা আপনি কোরআন শরীফে পাবেন, কুতিবা আলাইকুম সিয়াম। যেভাবে নামাজ শব্দটি ফার্সি হওয়ার কারণে, রোজা শব্দটি ফার্সি হওয়ার কারণে, বেহেশত শব্দটি ফার্সি হওয়ার কারণে, দুজখ শব্দটি ফার্সি হওয়ার কারণে কোরআন শরীফ আপনি পাবেন না। তবে নামাজের আরবি শব্দ সালাত, রোজার আরবি শব্দ সওম ও সিয়াম, বেহেশতের আরবি শব্দ জান্নাত, দুজখের আরবি শব্দ নার ও জাহান্নাম, এগুলো আপনি কোরআন শরীফে পাবেন, যেহেতু কোরআন আরবি ভাষায় নাজিল হয়েছে। এক্স্যাক্টলি সব মানে রাত, বরাত মানে ভাগ্য, বরাত মানে মুক্তি। তো শবে বরাত মানে ভাগ্যের রাত, শবে বরাত মানে মুক্তির রাত। তো সব যেহেতু ফার্সি শব্দ, এটা আপনি কোরআন শরীফে পাবেন না। তো শবে বরাত এটাকে কোরআন শরীফের ভাষায় বলা হয় লাইলাতুম মুবারাকা, হাদিস শরীফের ভাষায় বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান। আমাদের এই ভারত তথা বাররে সগীর ইন্ডিয়া সাবকন্টিনেন্টের মধ্যে এই শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাতকে শবে বরাত বলে। কিন্তু আরব দেশে আপনি যাবেন, সৌদি আরবে, বাহরাইনে, কুয়েতে, কাতারে, ওমানে, অন্যান্য দেশে আরব দেশগুলোতে আপনি শবে বরাতকে বলে নিসফে শাবানের রাত, লাইলাতুন নিসফে মিন শাবান। কথা বলেন ঠিক কিনা? সুতরাং শবে বরাত আপনি কোরআন শরীফে পাবেন না। শবে বরাত বলতে যেটাকে বোঝায় কোরআনের ভাষায় লাইলাতুম মুবারাকা, হাদিসে রসুলের ভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান। কোরআন শরীফেও আছে, হাদিস শরীফেও আছে। বড় করে বলুন না সুবহানাল্লাহ। যে সমস্ত সাহাবী শবে বরাতের হাদিস বয়ান করেছেন, আমি একে একে তাদের নাম বলি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সালাবা আল খুশানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত কাসির ইবনে মুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আউফ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর অনেক সাহাবায়ে কেরাম আমার নবী রহমতুল্লিল আলামিন থেকে শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাতের ফজিলতের উপর একাধিক হাদিস বর্ণনা করেছেন, যে হাদিসগুলোর মান ন্যূনতম ন্যূনতম হাসান। আর উসুল হাদিসের পরিভাষায় তাদরিবুর রাবির মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি উনি লিখতেছেন, আল হাসানু কাস-সাহিহে ফিল হুজ্জতে ওয়া ইন কানা দুনাহু, মাকামের দিক দিয়ে হাসানের মর্তবা সহিহ থেকে একটু নিচু হলেও আহকামের ক্ষেত্রে, আকীদার ক্ষেত্রে, হালালের ক্ষেত্রে, হারামের ক্ষেত্রে, বায়ের ক্ষেত্রে, আমা আপনার আহকামের ক্ষেত্রে সহিহ হাদিস দিয়ে যেমন দলিল দেওয়া জায়েজ, হাসান হাদিস দিয়েও দলিল দেওয়া জায়েজ। ইবনে তাইমিয়া বরাতের হাদিসকে গ্রহণ করেছেন। নাসিরউদ্দিন আলবানী তার কিতাবের মধ্যে শবে বরাতের হাদিসকে সহিহ এবং হাসান বলেছেন। বিশেষ করে হযরতে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বর্ণিত হাদিস আর অনেক সাহাবায়ে কেরামের বর্ণিত হাদিস, কোনো জায়গায় হাসান, কোনো জায়গায় সহিহ, কোনো জায়গায় হাসান লিজাতিহি, কোনো জায়গায় সহিহ লিগাইরিহি। সুতরাং উসুল হাদিসের দৃষ্টিতে শবে বরাতের উপর বর্ণিত কোনো একটা হাদিসকে পরিত্যাজ্য করার, বাদ দেওয়ার, মাতরুক করার কোনো সুযোগ নাই।
এবার আসেন, যে সমস্ত তফসিরের মধ্যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা এই আয়াতের তফসির করতে গিয়ে শবে বরাতের কথা বলা হয়েছে, শবে কদরের পাশাপাশি আমি একে একে তার নাম বলি। আল্লামা ইসমাইল হক্কি তফসিরের রুহুল বায়ানের মধ্যে, আল্লামা মাহমুদ আলুসি বাগদাদি হানাফি তফসিরের রুহুল মানির মধ্যে, আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি তফসিরে কবিরের মধ্যে, আল্লামা ইবনে জরির আত-তাবারি তফসিরে তাবারির মধ্যে, আল্লামা ইমাম কুরতুবী তফসিরে কুরতুবির মধ্যে, আল্লামা ইমাম খাজেন তফসিরে খাজেনের মধ্যে, আল্লামা হাফেজ ইমাদুদ্দিন ইবনে কাসির তফসির ইবনে কাসিরের মধ্যে, আল্লামা ইমাম আবি সাউদ তফসির আবি সাউদের মধ্যে, আল্লামা জালালউদ্দিন দুই জালালাইন তফসিরে জালালাইনের মধ্যে, বিশেষ করে সমস্ত মুফাসসিরিন কেরাম এই সকল তফসিরের মধ্যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, নিশ্চয় আমি কোরআনে মজিদকে লাইলাতুম মুবারাকা বরকতময় রাত্রিতে নাজিল করেছি। বরকতময় রাত্রি মানে একদল মুফাসসিরিন কেরাম, একদল সাহাবায়ে কেরাম, একদল তাবিঈন কেরাম লাইলাতুম মুবারাকা থেকে তারা বলেছেন লাইলাতুন নিসফি মিন শাবান তথা শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত্রি, যেই রাতকে আমাদের দেশে শবে বরাত বলা হয়। বড় করে বলুন না সুবহানাল্লাহ। যে সমস্ত মুহাদ্দিসিন কেরাম আমার নবী থেকে বিভিন্ন সাহাবায়ে কেরামের মাধ্যমে নানা সনদে শবে বরাতের হাদিসগুলো বর্ণনা করেছেন, সেই হাদিসের নামগুলো এক নজরে জেনে নিই। সিয়াসিত্তার হাদিসের মধ্যে আল্লামা ইমাম তিরমিজি ওনার বিশ্ববিখ্যাত কিতাব আস সুনানের মধ্যে ডাইরেক্ট একটি বাব এনেছেন, বাবু মা জা ফি ফজিলতে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ লাইলাতুন নিসফি মিন শাবান তথা শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাতের ফজিলতের উপর। আল্লামা ইমাম ইমাম ইবনে মাজাহ আল কাজবিনী উনি উনার সুনান ইবনে মাজার মধ্যে ডাইরেক্ট অধ্যায় রচনা করেছেন, শিরোনাম এনেছেন বাবু মা জা ফি ফজিলতে লাইলাতুন নিসফি মিন শাবান। সিয়াসিত্তার ছয়টি কিতাবের মধ্যে দুইটি বিশ্ববিখ্যাত বরেণ্য গ্রহণযোগ্য কিতাবের মধ্যে শুধু লাইলাতুন নিসফি মিন শাবানের উপর আলাদা চ্যাপ্টার করা হয়েছে। বড় করে বলুন না সুবহানাল্লাহ। এরপরে আল্লামা ইমাম হাইসামি মাজমাউজ জাওয়ায়েদের মধ্যে, আল্লামা ইমাম হাইসামি মাওয়ারিদুজ জামানের মধ্যে, আল্লামা ইমাম হাইসামি মুসনাদুল হারিসের মধ্যে, আল্লামা ইমাম আহমদ মুসনাদ আহমদ বিন হাম্বলের মধ্যে, আল্লামা ইমাম আব্দুর রাজ্জাক আল মুসান্নাফের মধ্যে, আল্লামা ইমাম ইবনু হিব্বান সহিহ ইবনে হিব্বানের মধ্যে, আল্লামা ইমাম আবু নুয়াইম হিলিয়াতুল আউলিয়ার মধ্যে, ইমাম তাবরানি আল মুজামুল কবীরের মধ্যে, ইমাম তাবরানি আল মুজামুল আওসাতের মধ্যে, আল্লামা ইমাম জাকিউদ্দিন মুনজিরি আত-তারগীব ওয়াত তারহিবের মধ্যে, ইমাম বাগাবী ওনার বিশ্ববিখ্যাত কিতাব শারহুস সুন্নাহর মধ্যে এই হাদিসগুলো বর্ণনা করেছেন। বড় করে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে ইরশাদ করেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ, নিশ্চয় আমি এই কোরআন শরীফ নাজিল করেছি বরকতময় রাতে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কোনো রাতের নাম ধরে নাই, অথচ বৎসরে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো পঁয়ষট্টি রাত আছে না নাই? বলেন আছে না নাই? এই রাতগুলোর মধ্যে অনেক বরকতময় রাত আছে। লাইলাতুল জুমা, জুমার রাত বরকতময় রাত, ঈদুল ফিতরের রাত বরকতময় রাত, লাইলাতুল ঈদুল আযহা, ঈদুল আজহার রাত বরকতময় রাত, আউয়ালু লাইলাতিন মির রজব, রজব মাসের প্রথম রাত বরকতময় রাত, লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত বরকতময় রাত, এবং জিলহজ মাসের প্রথম দশ দিনের রাত, ওয়াল ফজরে ওয়ালায়ালিন আশরিন, যেই দশ রাতের আল্লাহ পাক সূরা ফজরের মধ্যে কসম করেছেন, বরকতময় রাত। এতগুলো বরকতময় রাত থাকতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ, আমি কোরআন শরীফ বরকতময় রাতে নাজিল করেছি। সুতরাং এখানে বরকতময় রাত বলতে কোন রাতকে বোঝানো হয়েছে? আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি তাফসিরে কবিরের মধ্যে, আল্লামা ইমাম ইবনু জারির তাবারি তাফসিরে তাবারির মধ্যে, আল্লামা ইমাম কুরতুবী আল জামে লিহাকামিল কুরআন তথা তাফসিরে কুরতুবীর মধ্যে, আল্লামা ইমাম সাহাবী তাফসিরে সাহাবীর মধ্যে লিখেছেন ইখতালাফু ফি হাযিহিল লাইলাতিল মুবারাকা ক্বাল আল আকসারুনা, এই লাইলাতুল মুবারাকা বলতে কোন রাত বোঝানো হয়েছে? মুফাসসিরিন কেরাম ইখতিলাফ করেছেন। ক্বাল আল আকসারুনা, অধিকাংশ উলামায়ে কেরাম বলেছেন লাইলাতুল মুবারাকা মানে লাইলাতুল কদর। ওয়া ক্বালা ইকরামাতু ওয়া কাতাদাতা ওয়া তাইফাতুন আখারুনা, এবং হযরত ইকরামা এবং হযরত কাতাদা আরো একদল সাহাবী তাবি, এরা বলেছেন লাইলাতুল মুবারাকা মানে ওয়াহিয়া লাইলাতুন নিসফে মিন শাবান। মুফাসসিরিন কেরাম লাইলাতুল মুবারাকার তাফসীর করতে গিয়ে দুই ভাগে ভাগ হয়েছে। এক ভাগ বলেছেন লাইলাতুল মুবারাকা মানে লাইলাতুল কদর, আরেক ভাগ বলেছেন লাইলাতুল মুবারাকা মানে লাইলাতুন নিসফে মিন শাবান তথা শবে বরাত। বড় করে বলুন না সুবহানাল্লাহ। হানাফি মাযহাবের বিশ্ববিখ্যাত বরেণ্য মুহাক্কিক উলামায়ে কেরাম আমরা যদি দেখি, আল্লামা ইবনু নুজাইম আল মিসরি বাহরুর রায়েকের মধ্যে লিখেছেন, আল্লামা মুল্লা খুসরু দুরারুল আহকামের মধ্যে লিখেছেন, আল্লামা আলাউদ্দিন হাসকাফি শরহুল হাসকাফির মধ্যে লিখেছেন, আল্লামা আম্মার বিন হাসান শারাম্বুল আলী শরহ নুরুল ইজার মধ্যে লিখেছেন। এগুলা সব হানাফি মাযহাবের বিখ্যাত, জগৎ বিখ্যাত বরেণ্য মুহাক্কিক ওলামায়ে কেরাম এবং জামানার শ্রেষ্ঠ ওলি। তারা বলতেছে মিনাল মানদুবাত, মুস্তাহাব হলো ইহইয়াউ লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত সারা রাত জাগ্রত থেকে ইবাদত করা উত্তম। বড় করে বলুন না সুবহানাল্লাহ। মালিকি মাযহাবের বিশ্ববরেণ্য ওলামায়ে কেরাম তারা বলেছেন লাইলাতুন নিসফি মিন শাবান শবে বরাতের রাতে ইবাদত করে করার জন্য জাগৃতি করা, জাগ্রত থাকা মুস্তাহাব। খুদ শাফি মাযহাবের ইমাম আল্লামা ইমাম ইদ্রিস আশ-শাফি উনি ওনার বিশ্ববিখ্যাত কিতাব কিতাবুল উমের মধ্যে লিখতেছে, ইন্না দুআ ইউস্তাজাবু ফি খামসি লায়ালিন, পাঁচটি রাতে আল্লাহ পাক জাল্লা মাজদুহু বান্দার দোয়া, গুনাহগারের দোয়া ফেরত দেয় না, যদি সে নাজায়েজ কোনো কিছু দোয়া না করে আল্লাহ কবুল করে। এক নম্বর লাইলাতুল জুমআ, দুই নম্বর লাইলাতুল ঈদুল ফিতর, তিন নম্বর লাইলাতুল ঈদুল আযহা, চার নম্বর আউয়ালু লাইলাতুন মিন রজব, পাঁচ নম্বর লাইলাতুন নিসফি মিন শাবান, রজবের প্রথম রাত, শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত, ঈদুল ফিতরের রাত, ঈদুল আযহার রাত, জুমার রাত। আরেক রাওয়ায়াত আছে লাইলাতুল কদর। বড় করে বলুন না সুবহানাল্লাহ। এরপরে ইমাম মালিকি মাযহাবের ইমাম আল্লামা আমিরুল ইবনুল হাজ আল মালিকি বিশ্ববিখ্যাত কিতাব আল মাদখালের মধ্যে লিখেছেন যে লাইলাতুল কদরের মধ্যে, লাইলাতুল বারাতের মধ্যে জাগ্রত থেকে ইবাদত করা মুসলমানদের জন্য কল্যাণময়। তাহলে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি সারে মাযহাবের আইম্মা ইকরাম, উলামা ইকরাম, আউলিয়া ইকরাম, বুজুর্গান দ্বীন শবে বরাতের রাতে ইবাদত করার পক্ষে মত দিয়েছেন। কেউ বেদাত বলে নাই, নাজায়েজ বলে নাই। আরো সামনে আসি, কিতাবের মধ্যে লিখতেছে সিরিয়ার শামের বিশ্ববিখ্যাত কয়েকজন তাবি হযরতে খালেদ বিন মাদান, হযরত লোকমান বিন আমের, হযরত মাকহুল এবং ইসহাক বিন রাহবিয়া, এরা যখন লাইলাতুল বারাতের রাত তথা শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত আসতো, ওহুম ইয়াকুমুনা ওয়ায়াজতামিউনা ফিল মাসাজিদে, তারা মসজিদের মধ্যে সারা রাত জাগ্রত থেকে ইবাদত করতেন। বড় করে বলুন না সুবহানাল্লাহ। বলেন, যদি লাইলাতুল বারাত না থাকে তাহলে তাবিঈনরা, আল্লাহর ওলিরা, বুজুর্গানে দ্বীনরা সারা রাত কেন ইবাদত করেছেন? হাদিসে পাকের মধ্যে হযরত মাওলা আলী শের খুদা থেকে হাদিস বর্ণিত, আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবানা কুমু লায়ালাহা ওয়া সুমু নাহারাহা ফাইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া ফায়াগফিরু লি আকসারা মিন আদাদ শারে গানামে কালবিন। আল্লাহ নবী ইরশাদ ফরমাচ্ছেন, আরবের বিশ্ববিখ্যাত একটি গোত্র ছিল বনু কলব, তারা বেশি বেশি মেষ চড়াতো। সেই বনু কলবের কাছে হাজার লাখো যতগুলো মেষ ছিল, সে মেষের গায়ে যতগুলো ফসম ছিল, আল্লাহ জাল্লা মাজদুহু এই শবে বরাতের রাতে ফসমের চেয়ে বেশি পরিমাণ গুনাহগারদের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। বারে করে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আমার নবী বলেছেন কুমু লায়ালাহা, শবে বরাতের রাতে জাগৃতি থেকে ইবাদত করো, ওয়াসুমু নাহারাহা, পরের দিন সওয়াবের নিয়তে রোজা রাখো। বড় করে বলুন না সুবহানাল্লাহ। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস ইরশাদ করছেন, ইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা লা ইয়াত্তালিউ ইলা জামি খালকিহি লাইলাতান নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। নানা হাদিসের আলা ইখতিলাফ আলফাজিল হাদিস, হাদিসের riwayতের ভিন্নতা অনুসারে আল্লাহর নবী ইরশাদ করেছেন, যারা মুশরিক তারা বাদে, যারা আরেকজন ভাইয়ের প্রতি হিংসা রাখে তারা বাদে, মা বাবার নাফরমান বাদে, মদ পানকারী বাদে, অন্যায়ভাবে কাউকে হত্যাকারী বাদে, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী বাদে, আল্লাহ জাল্লা মজদুহু শবে বরাত এবং শবে কদরের রাতে সব বান্দাদের ইবাদত আল্লাহ কবুল করেন, ফরিয়াদ কবুল করেন এবং বিশেষভাবে রহমত এবং বরকতের নজর দিয়ে শবে বরাতের রাতে আল্লাহ জাল্লা মজদুহু জমিনে বান্দাদের দিকে দয়ার দৃষ্টি দেন। বড় করে বলুন না সুবহানাল্লাহ। এই হাদিসগুলো বিশ্লেষণ করলে এবং এই আয়াতগুলো বিশ্লেষণ করলে দিনের বারোটার মতো আকাশের পরিষ্কার সূর্যের মতো পরিষ্কার হয় যে কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস, সাহাবায়ে কেরাম, তাবিঈন, আউলিয়া কেরাম, বুজুর্গান দ্বীন সবার যুগে যুগে কালে কালে এটা আমল ছিল যে অন্যান্য রাতের পাশাপাশি তারা লাইলাতুন নিসফি মিন শাবান যখন আসতো তারা রাতভর জাগ্রত থেকে ইবাদত করতেন, মানুষকে ইবাদত করার জন্য উৎসাহ দিতেন, সারা রাত ইবাদত থাকার পরে সওয়াবের নিয়তে পরের দিন রোজা রাখতেন। আর আমাদের দেশের হুজুরেরা বলে লাইলাতুল বরাত বলতে কোনো কিছু নাই, শবে বরাত বলতে কোনো কিছু নাই, এগুলার কোনো খতিয়ান নাই, এগুলার কোনো খবলা নাই, এগুলার কোনো পাট্টা নাই, এগুলার কোনো পর্চা নাই। কেউ কেউ বলে যে শবে বরাতে রোজা থাকলে দুজকে যাওয়ার জন্য যথেষ্ট, কেউ বলে যে বেশ্যাখানা গেলে সারা রাত ভালো হবে। চিন্তা করেন, আল্লাহর নবীরা, আল্লাহর ওলিরা, সাহাবায়ে কেরামরা, তাবিঈনরা আল্লাহকে রাজি করার জন্য অন্যান্য রাতের পাশাপাশি শবে বরাতের রাতে সারা রাত জাগ্রত থেকে ইবাদত করতেন, পরের দিন রোজা রাখতেন। আর আমাদের দেশের এই এক শ্রেণীর হুজুরেরা শবে বরাতকে নাজায়েজ আর বেদাত বলার জন্য উঠে পড়ে লেগেছে। আমি তাদেরকে প্রশ্ন করি, কোন ইমাম আজ পর্যন্ত কোনো তাফসিরে, কোনো মুহাদ্দিস আজ পর্যন্ত কোনো হাদিসে এটা লেখে নাই, অথচ কওমি ঘরানার যত বড় বড় আলেম আছে, আব্দুল হাই লখনবী, আশরাফ আলী থানভী, আরো বড় বড় আলেমরা তাদের তাদের এখানে তাদের দৃষ্টিতে এরা পর্যন্ত শবে বরাতের রাতের ফজিলতের কথা বর্ণনা করেছেন। তাফসিরে কাশশাফের মধ্যে, তাফসিরে কবিরের মধ্যে, তাফসিরে তাবারির মধ্যে, তাফসিরে কুরতুবির মধ্যে, আরো অনেক তাফসিরের মধ্যে লাইলাতুল বারাতের কয়েকটি নাম দিয়েছেন। এক নাম্বার কোরআন অনুযায়ী লাইলাতুল মুবারাকা, দুই নাম্বার হাদিস অনুযায়ী লাইলাতুন নিসফি মিন শাবান, তিন নাম্বার লাইলাতুর রাহমা, চার নাম্বার লাইলাতুল মাগফিরা, পাঁচ নাম্বার লাইলাতুল বারাত, ছয় নাম্বার লাইলাতুল সাক, সাত নাম্বার লাইলাতুল জায়েজা। এগুলা নানা দিক থেকে মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম শবে বরাতের নাম দিয়েছেন। লাইলাতুল মুবারাকা মানে বরকতময় রাত, লাইলাতুর রাহমা মানে রহমতের রাত, লাইলাতুল মাগফিরাত মানে মাগফিরাতের রাত, লাইলাতুল জায়েজা মানে পুরস্কার পাওয়ার রাত, লাইলাতুল বারাত মানে জাহান্নাম থেকে আযাব থেকে মুক্তির রাত, লাইলাতুল সাক মানে আল্লাহর পক্ষ থেকে জাহান্নাম থেকে মুক্তির সনদ পাওয়ার রাত। সুতরাং ওলামায়ে কেরাম, মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম কোরআন হাদিস একসাথে রেখে যাচাই বাছাই করে গবেষণা করে সিদ্ধান্ত দিয়েছেন, লাইলাতুল কদর যেমন মুসলমানের জন্য গুরুত্বপূর্ণ, লাইলাতুল বরাতও মুসলমানের জন্য গুরুত্বপূর্ণ। বড় করে বলুন না সুবহানাল্লাহ।